বর্তমানে 100 জন মানুষের ভিতর 50 জনই এই খুশকি সমস্যায় ভুগছেন। আপনারা যারা এই খুশকি সমস্যায় ভুগছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমার ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিভাবে খুশকি দূর করা যায়। এক গোছা সুন্দর ঝলমলে ও লম্বা চুল কে না চায় বলুন, কিন্তু এই খুশকির জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক বিড়ম্বনায় পড়ি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। যুগ যুগ ধরে চুলের সমস্যায় ব্যবহৃত হয়ে আসছে এই হেনা অথবা মেহেদি পাতা। প্রাচীন আমলে যখন রাজা বাদশাদের বউদের চুলে কোনো সমস্যা হতো, তখন কিন্তু এই হেনা পাউডার বা হেনা পেস্ট বা মেহেদি পাতা যেটা বলেন, এটা কিন্তু তারা চুলে ব্যবহার করত। চুলকে ঝলমলে ও স্বাস্থ্য উজ্জ্বল রাখার অন্যতম একটি টিপস হলো এই মেহেদি পাতা বা হেনা পাতার পেস্ট।
মেহেদি পাতা ছত্রাক প্রতিরোধ করে, যা খুশকি সৃষ্টি রোধ করে। চুলের স্কাল্প পরিষ্কার রাখে। এটি অতিরিক্ত তেল ও ময়লা দূর করে, ফলে মাথার ত্বক সুস্থ থাকে। চুলের আর্দ্রতা বজায় রাখে। খুশকির অন্যতম কারণ মাথার ত্বকের শুষ্কতা, যা মেহেদি ব্যবহার করলে কমে যায়। চুলের শীতলতা বজায় রাখে। মেহেদি মাথার ত্বকে ঠান্ডা অনুভূতি দেয় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। ভালো ফলাফল পেতে মেহেদি পাতার পেস্ট সপ্তাহে অন্তত একবার চুলে ব্যবহার করুন। চুলের যত্নেও কিন্তু বহুকাল আগে থেকে এই আমলকির ব্যবহার হয়ে আসছে। আমলকি চুলের আর্দ্রতা বজায় রাখে, ডেড স্কিন সেল দূর করে। এটি মাথার ত্বকের জ্বালা পোড়া কমায় ও চুল পড়াও প্রতিরোধ করে। খুশকি দূর করার পাশাপাশি এটি চুল ঘন ও মজবুত করে তোলে। 2 টেবিল চামচ আমলকির গুঁড়া বা তাজা আমলকির পেস্টের সঙ্গে 1 টেবিল চামচ নারকেল তেল মিশিয়ে হালকা গরম করুন। এটি ঠান্ডা হলে মাথার ত্বকে ম্যাসাজ করুন। 30 থেকে 45 মিনিট পর ধুয়ে ফেলুন। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে। এটি শুধু খুশকি দূর করে না, বরং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের চুলও ঝলমলে করে তোলে। চুলের যত্নে মেথির ভূমিকা যে কতখানি, এটা কারোরই অজানা নয়। মেথি চুলের যত্নে অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর protein, iron, vitamin C, lecithin ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এটি খুশকি দূর করে, চুল পড়ানো কমায় ও নতুন চুল গজাতে সহায়তা করে। খুশকি সমস্যা সমাধানের জন্য এই মেথি কিন্তু আপনি দুইভাবে চুলে ব্যবহার করতে পারবেন। প্রথমে এক মুঠো মেথি নিন এবং সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা যখন এটি নরম হয়ে যাবে, তখন ব্লেন্ডার অথবা শিলপাটা পেস্ট করে চুলে ব্যবহার করতে পারেন। অন্যথায় সামান্য পরিমাণে মেথি নিয়ে নারিকেল তেলের ভিতর সারাক্ষণ ভিজিয়ে রেখে ওই তেল যদি আপনি ইউজ করেন, তাহলেও কিন্তু আপনি খুশকির সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং সবচেয়ে কার্যকরী উপকারিতা পেতে হলে মেহেদি পাতার পেস্টের সাথে সামান্য পরিমাণে মেথির পেস্ট মাথার স্কাল্পে ব্যবহার করুন। এরপরে আছে লবঙ্গ ও তেজপাতা। আমাদের সবারই রান্নাঘরে কম বেশি এই লবঙ্গ এবং তেজপাতা পাওয়া যায়, কিন্তু আমরা অনেকেই জানি না এর সঠিক ব্যবহার। লবঙ্গ এবং তেজপাতা ব্যবহার করেও কিন্তু খুব সহজে এই খুশকির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তেজপাতায় থাকা প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল উপাদান মাথায় চুলকানি ও খুশকি দূর করতে সাহায্য করে।
স্ক্যাল্প পরিষ্কার করে। এটি মাথার ত্বক থেকে অতিরিক্ত তেল ও ময়লা দূর করে, রক্ত সঞ্চালন বাড়ায়। তেজপাতায় ব্যবহারে স্ক্যাল্পে রক্ত প্রবাহ বাড়িয়ে চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি চুলের গোড়া মজবুত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। কিন্তু কোনোভাবেই কিন্তু এই তেজপাতার পেস্ট চুলে ব্যবহার করা যাবে না। 5-6টি তেজপাতা 2 কাপ পানিতে ফুটিয়ে ঠান্ডা করুন এবং চুলে স্প্রে করুন। ভালো ফলাফল পেতে সপ্তাহে অন্ততপক্ষে 4 বার ব্যবহার করুন। আমরা হয়তো অনেকেই জানি না, এই খুশকি সমস্যা সমাধানের জন্য কিন্তু লবঙ্গের অনেক বড় ভূমিকা রয়েছে। অ্যান্টিসেপটিক ও অ্যান্টিফাঙ্গাল গুণ লবঙ্গ মাথায় সংক্রমণ প্রতিরোধ করে ও ফাঙ্গাল ইনফেকশন কমায়। 5-6টি তেজপাতা ও 4-5টি লবঙ্গ 2 কাপ পানিতে ফুটিয়ে ঠান্ডা করুন। এই পানি শ্যাম্পু করার পর চুলে ঢেলে দিন ও 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি স্ক্যাল্প পরিষ্কার করে, খুশকি কমায় ও চুলকে নরম করে। কার্যকরী উপকারিতা পেতে হলে আপনারা কিন্তু চাইলে এই তেজপাতা ও লবঙ্গের হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ তেজপাতার গুঁড়ো ও 1 চামচ লবঙ্গের গুঁড়োর সঙ্গে 2 টেবিল চামচ দই মিশিয়ে পেস্ট তৈরি করুন, অবশ্যই টক দই। এটি চুলের গোড়ায় লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি খুশকি দূর করে চুল ঝলমলে ও মজবুত করে তুলবে।